ভগবতীপুরে মুজাদ্দেদিয়া মিশনের উদ্যোগে বস্ত্র বিতরণ ও সর্বধর্ম সভা। হুগলি জেলার ভগবতীপুর এলাকার দুলে মণ্ডলপাড়ায় মুজাদ্দেদিয়া মিশনের পক্ষ থেকে আয়োজন করা হয় বস্ত্র বিতরণ কর্মসূচি। এই মানবিক উদ্যোগের পাশাপাশি অনুষ্ঠিত হয় এক অনন্য সর্বধর্ম সভা, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ এক মঞ্চে মিলিত হয়ে শান্তি, সম্প্রীতি ও মানবতার বার্তা তুলে ধরেন। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে ভগবতীপুর, নবাবপুর ও কুমিরমারা কমিটির ছেলেদের ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম, নিরলস তৎপরতা ও আন্তরিক সহযোগিতার মাধ্যমে তারা এত বড় একটি অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করতে সক্ষম হন। সভায় বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে আলোচনা করে বক্তারা বলেন, ধর্মের মূল শিক্ষা হল মানবতা, একে অপরের পাশে দাঁড়ানো, বিপদের সময় কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করা এবং সকল মানুষকে আপন করে নেওয়ার মধ্য দিয়েই গড়ে উঠতে পারে শান্তির সমাজ। এই মঞ্চ থেকে সমস্ত মানবজাতির উদ্দেশ্যে ঐক্য ও সম্প্রীতির আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী, হুজুর পীর কেবলা, পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব, পীরজাদা হাসান সিদ্দিকী সাহেব সহ বিভিন্ন ধর্মের মনীষী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের মূল্যবান বক্তব্যে সভাটি হয়ে ওঠে আরও অর্থবহ ও হৃদয়স্পর্শী। উল্লেখ্য, সারা বছর ধরেই মুজাদ্দেদিয়া মিশন বিভিন্ন সময়ে এ ধরনের সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রশংসা কুড়িয়েছে। বর্তমান সময়ে যখন সামাজিক মাধ্যমে হিন্দু মুসলমান বিভেদের নানা চিত্র দেখা যায়, ঠিক তখনই ভগবতীপুরে দেখা গেল এক ভিন্ন ছবি, একটি সম্প্রীতির গোলাপ বাগান। বিভিন্ন ধর্মের মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত এই সর্বধর্ম সভা এলাকাবাসীর মনে গভীর প্রভাব ফেলেছে এবং সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আহ, আজকে মুজাদ্দেদ মিশনের পক্ষ থেকে আহ, আহ, বস্ত্র বিতরণ হচ্ছে আজকে, কি বলবেন এই বিষয়টা?
প্রথমত এই মুজাদ্দিদ মিশনকে যিনি স্থাপন করেছেন সেই পীর সাহেবকে জানাই শত সহস্র কোটি প্রণাম, কারণ তানার ঐকান্তিক ইচ্ছায় আজকে এই মিশন আমাদের শুধু পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন জায়গায় এই মিশনের কার্যক্রম চলছে এবং তিনি সততা ও নিষ্ঠার সাথে এই মিশনের কার্যভার অন্যান্য যে সমস্ত নিজ সন্তান আদি আছেন তাদেরকেও এই মিশনের কার্যভার সমর্পণ করেছেন। সকলে মিলে একত্রিতভাবে এই মিশনের উন্নতি সাধনে তারা বদ্ধপরিকর। আজকে এই সর্বধর্ম সমন্বয় নিয়ে বিভিন্ন প্রান্তের সাধুদের এবং বিভিন্ন আশ্রমের সাধু মহারাজদের আমন্ত্রণ করে নিয়ে এসে তাদের ধর্মের কথা তিনি যে বসে শ্রবণ করান এবং নিজে যে করেন, এটা একটা ধর্মের বিশেষ দিক।
বিভিন্ন ধর্মাবলম্বীদের একত্রিত করা, এটা একটা বড় কর্ম। এই কর্মযজ্ঞে যে পীর সাহেব নিজেকে নিয়োজিত করেছেন, তাতে শুধু আমি গর্বিত নয়, পশ্চিমবঙ্গের অনেকেই গর্বিত। এবং আমার নিজস্ব ভাবধারা অনুযায়ী আমি যেটা বুঝি, সেই ভাবধারা অনুযায়ী আমি বলবো, এই মিশনের কার্যভার সামগ্রিকভাবে যাতে যুগ যুগান্তরকারীর সৃষ্টি করতে পারে এবং ইতিহাস হয়, তার জন্য আমি আমার তরফ থেকে প্রার্থনা জানাই যে এই মিশন প্রত্যেক দিন যেরকম গাছের পাতার পরিবর্তন হয়, তদ্রূপ এই মিশনও দিনে দিনে বর্ধিত হোক। মিশনের সাথে সংযুক্ত যে সমস্ত কর্মীরা আছে, তারা ধর্মের সম্বন্ধে আরো জানুক, ধর্মকে নিজের শরীরে ধারণ করুক, নিজেকে ধার্মিক বলে উন্নতির শিখরে নিয়ে যাক।
আপনার নাম?
আমার নাম স্বামী আত্মানন্দ মহারাজ, শ্রীরামকৃষ্ণ আশ্রম, এন্টালি, আনন্দপালিত, কলকাতা চোদ্দ।
ভাইজান, আজকে মুজাদ্দিদ মিশনের পক্ষ থেকে বস্ত্র বিতরণ ছিল, তার সাথে সাথে দেখলাম সর্বধর্ম মানুষদের নিয়ে একটা প্রোগ্রাম ছিল, বলবেন?
জি, এ নিয়ে আমি বলতে চাই যে কি আপনি সকল ধর্মকে নিয়ে চলেন, অন্য ধর্মকে কষ্ট দিবেন না বা অন্য ধর্মকে তুমি আপনি অসম্মান করবেন না, এটা আপনার কোনো রাইট নেই। আর দ্বিতীয় কথা, এই বাংলার এই ভারতবর্ষতে যে জিনিস চলছে ধর্মকে নিয়ে, তুমি একজন কেউ রাজনীতি করছে, কেউ মসজিদ বানাচ্ছে, বা বিভিন্ন কাজ করছে ধর্মকে নিয়ে, সে কাজ কোনো ধর্মগ্রন্থতে লেখা নেই। আপনি ধর্মকে নিয়ে রাজনীতি করছেন বা ধর্মকে নিয়ে আপনি মিথ্যা কথা বলছেন, ধর্মকে নিয়ে আপনি মানুষের সামনে একটা ফিলিংস, ধর্মটা মানুষের একটা মনের বল না, সেই বলটাকে নিয়ে আপনি মানুষের সামনে এমন ব্যবহার করছেন সে মানুষের ধর্ম মানতেই চাইছে না। সেই জিনিস থেকে আমরা দূরে রাখতে চাই মানুষকে। সেই কারণে এই ফুরফুরা শরীফ মুজাদ্দিদ মিশনের মিশনের তরফ থেকে
কে দেখলাম ওইখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত মানুষ ছিল, সমস্ত ধর্মগুলো।
অবশ্যই অবশ্যই সেই কাজই তো আমরা করি, আর সেই কাজের উপরেই তো আমরা এগিয়ে আছি, কারণ আমরা প্রতিটা ধর্মকে ভালোবাসি। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি অন্য ধর্মকে ভালোবাসো তোমার ধর্মকে সে ভালোবাসবে। এবং আমাদের বাংলা আসামে পীর কি বলছেন, হ্যাঁ, একটা গাছে তিনটে শিকড়, হিন্দু মুসলিম খ্রিস্টান। এইটা বড় বড় জ্ঞানী গুণী মানুষেরাও বলেছেন, এটা গান্ধীজির মানুষও বলেছেন, বড় বড় যারা দেশের জন্য জান দিয়েছে সেই মানুষগুলো এই কথাগুলো বলে গেছেন। হ্যাঁ, এপিজে আব্দুল কালামের মতন মানুষ যে দেশের জন্য রকেট বেরিয়ে এনেছেন, সেই মানুষটাও এই কথা বলে গেছে। কিন্তু এখন কি বলছে এরা, না এই তোমাকে এই দিতে হবে, এই কাগজ দিতে হবে, নাহলে তোমাকে বুঝাই তুমি দেশের মানুষ কিনা। আরে ভাই, আমি দেশের জন্য এত কিছু করলাম, দেশের জন্য আমি মিসাইল বানা, সেই বাড়ির ছেলেরা আমরা আছি, আমাকেও দরকার। মোহাম্মদ শামিকে দেখেন না, তাকেও ধরেছে, সে দেশের জন্য খেলোয়াড়, আমাদের ক্রিকেটার, তাকেও ছাড়ছে না, কারণ সে দেশের জন্য ফুটবল ক্রিকেট খেলে দেশকে স্বাধীন করছে, সেটা দেখতে পাচ্ছে না, তার কাগজ চাইছে। সেই জিনিস থেকে আমরা মানুষকে দূরে সরাতে চাই। আর এই ফুরফুরা মুজাদ্দিদ মিশন আমাদের শেখায় প্রতিটা ধর্মের সম্মান আছে, প্রতিটা ধর্মর ইজ্জত আছে, এবং প্রতিটা ধর্মকে নিয়ে চলার শিক্ষা আমাদের মুজাদ্দিদ মিশন আমাদের শেখায়। আমাদের মুজাদ্দিদ মিশনের ফাউন্ডার সেক্রেটারি হলো পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী, আমার দাদা হুজুর কিবলা। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হলো আমার আব্বাজান পীর পীরজাদা আম্মারউদ্দিন সিদ্দিকী, চিফ অর্গানাইজার আমি হাসান সিদ্দিকী। আমরা সকলে মিলে চেষ্টা করি সকল ধর্মের মানুষের পাশে থাকা, তাদের সঙ্গে কথা বলবো, তাদের অন্তরের কথাটা নেবো এবং তাদের কষ্টটা বুঝবো, তাদের চোখের পানিটা বুঝবো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি মানব জাতির কাজ করছো, তুমি ধর্মর কাজ করোনি। সেই কথা নিয়ে, সেই নীতি নিয়ে আমরা মানব কাজের ওপরে আছি, যেটা মুজাদ্দিদ জামান করে গেছেন, আমাদের পীর মুফতি আজম মেজলা হুজুর পীর সাহেব করে গেছে, আমার দাদা হুজুর পীর করে গেছে, আমরা করে যাচ্ছি। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ।
আপনার নাম?
আমার নাম পীরজাদা হাসান সিদ্দিকী। আপনারা আমার জন্য দোয়া করবেন, এ কাজ যেন আরো বেশি বেশি করে যেন করতে পারি। আর গরিব, দুস্থ, এতিম, মিসকিন, হ্যাঁ, প্রতিটা ধর্মের মানুষের পাশে দাঁড়াতে।
আহ, আজকে দেখলাম মুজাদ্দিদ মিশনের পক্ষ থেকে আহ, বস্ত্র বিতরণ হলো, আরো সর্বধর্ম মানুষকে নিয়ে একটা প্রোগ্রাম করা হলো। কি বলবেন, কজনকে বস্ত্র বিতরণ করলেন?
মুজাদ্দিদ মিশনের তরফ থেকে আমরা আজকে একত্রিশে জানুয়ারি নবাবপুর দুলে মণ্ডলপাড়া ভগবতীর অঞ্চল প্রাঙ্গণে আজকে আমরা সর্ববস্ত্র বিতরণ এবং সর্বধর্ম সম্মেলন করতে করে থাকি। আজকে আমরা প্রায় আটশো মানুষের হাতে বস্ত্র দিতে পেরেছি। আমরা খুবই আনন্দিত। সেবার কাজ হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধের মধ্যে আমরা করে থাকি। মুজাদ্দিদ মিশনের মূল উদ্দেশ্যই হলো বহুমুখী সেবার প্রতিষ্ঠান, মানুষের সেবা করা। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ইন্না খালাকনাকুম মিন জাকারিন ওয়া উনসা ওয়া জাল্লাকুম শাহুবা ওয়া কাবেলা লিতারাফ। আল্লাহ বলছে, স্ত্রী এবং পুরুষ থেকে আমি মনুষ্য জাতির সৃষ্টি করেছি, তার মধ্যে ভিন্ন জাতপাত সৃষ্টি করেছি আপোষে জানা পরিচিত হবার জন্য। তোমরা আপোষে দোস্তি করো, কুস্তি করো না।
ব্যারিস্টার আল্লামা ইকবাল বলছেন, সজদোঁ মে তেরি ক্যা হুয়া সদিও গুজার গই, দুনিয়া তেরি বদল দে ও সজদা তালাশ। আল্লামা ইকবাল বলছেন, তুমি জিন্দগি ভোর সাজদা আল্লাহ আল্লাহ করে ডেকে গেলে, তার ফলাফল কি তুমি পেয়েছো? তুমি এমন সাজদা করো, এমন একজন মাসায়েক, একজন মুর্শিদকে খোঁজো, রাহবার খোঁজো, তার দিশায় তুমি চলো, তবেই তুমি আল্লাহ পাবে এবং খোদা পাবে। নজরুল বলছেন, নামাজ পড়েছ, রোজা করেছ, কোরআন পড়েছ জানি, শক্তি কি দিতে পেরেছ একটুখানি? হায় তোতা পাখি, ফল বাহিয়াছ পাও নাকি রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে পাও না কোনো নুড়ি। তিনি বলছেন, আল্লাহ তথ্য জেনেছ কি? যিনি সর্বশক্তিমান, শক্তি প্রেরণা জীবনে যেজন, সে নয় মুসলমান। মুসলমান কথার অর্থ হলো শুধু নামাজ, টুপি, ঝোব্বা, দাড়ি তার নাম নয়। সর্বপ্রথম হচ্ছে একজন মানুষ হওয়া। মানুষ হতে গেলে নিজের অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। নিজের নিজের হৃদয়ের মধ্যে আয়নার মতো তৈরি করো, তুমি নিজেকে চেনো, তুমি অপর অপরকে তবেই চিনতে পারবে। সেরকম একজন মানুষ হও, তারপরে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, মজা লাগবে, খুব ভালো লাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম হারুন মল্লিক, আমি মুজাদ্দিদ মিশন কেন্দ্র কমিটির সদস্য। আমার আমাদের এই বহুদূর অঞ্চলে রয়েছে, আমাদের পাশে আমাদের সাইফুদ্দিন বা দীর্ঘদিন ধরে মুজাদ্দিদ মিশনের সেবা করে আসছে। আমরা চাই, আমরা যে কাজ আজ করে যাচ্ছি আমরা খুব আনন্দিত, আমাদের প্রজন্ম যেন এই কাজের মধ্যে লিপ্ত থাকে, এইটা আমরা আশা করি।
আহ, কতজনকে বস্ত্র বিতরণ করলেন আজকে?
আজকে আমরা বস্ত্র বিতরণ করেছি ওই সাড়ে সাতশো থেকে আটশোর মতো, পাঁচশো আমাদের টার্গেট ছিল।
পাঁচশো টাকা ছিল, সাড়ে সাতশো থেকে আটশো জন হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
আহ, আর কি কর্মসূচি ছিল আজকে?
আজকে তো ওই আর সর্বধর্ম সভা ছিল, বিভিন্ন ধর্মের সব প্রতিনিধি এসেছিলেন এখানে।
কে কে এসেছিল?
যেমন তারা ছিলেন পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী সাহেব ছিলেন, আম্মার সিদ্দিকী ছিলেন, তারপরে স্বামী সোমানন্দ মহারাজ ছিলেন, তো আরও বিভিন্ন স্বামীজিরা ছিলেন।
আরো বিভিন্ন স্বামীজি রয়েছে। আপনার নাম?
আমার নাম শেখ সাইফুদ্দিন, কেন্দ্রীয় মুজাদ্দিদ মিশনের সদস্য।
বাড়ি?